আমি এখন বসে আছি মেঘনা নদীর পাড়ে। বসে বসে রাসেল বাইপাসকে খুঁজছিলাম। এই সাপ নাকি সারা বাংলায় ভরে গেছে, দেখে আমাদের নদীতে আসছে কিনা। তাই নদীর পাড়ে বসে রাসেল বাইপাস খুঁজছিলাম। দেখেন কত জঙ্গল, দূরে একটি নৌকায় একটি লোক মাছ ধরছে জাল টেনে টেনে। তো বসে বসে ভাবছিলাম যে কোথায় খুঁজে পাই রাসেল বাইপাস, আমাদের এখানে তো দেখছি না। মেঘনা নদীর পার কত সুন্দর করে বাঁধানো হয়েছে পাকা করে। তো রাসেল বাইপাস খুঁজতে এসে নিজেই ক্লান্ত হয়ে বসে গেলাম। পাকার উপরে বসে বসে এই মনোরম দৃশ্যটি দেখছি। নদীর ওই পারে অনেক দূরে দেখা যায় ভৈরব বাজার, ভৈরব বাজার, ভৈরব বাজার, গৌরীপুর নদীর ওই পারে। সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম আর কি। ভাবলাম এখানে এসে একটু ভিডিও করি আর সকলকে দেখাই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন।